তো যেটা বলছিলাম, আজকে কোন এক খানকির পোলা বলতেছে যে এই গণভবন নাকি সোনা ভবন নাকি সাউয়ার এক ভবন আছে, ওই খানকি চোদার ভবন নাকি তারা জাদুঘর বানাবে। আরে ভাই, এই সাওয়ার মধ্যে দেখার মতো আর কি আছে জাদুঘর? যা জিনিসপত্র ছিল সব তো তারা নিয়ে গেছে। এখন একটা ফাঁকা বিল্ডিং পড়ে আছে, তার মধ্যে আবার আগুন দিছে, এবং আগুন দিছে ইচ্ছা করেই যাতে গুরুত্বপূর্ণ বিভিন্ন ডকুমেন্ট গায়েব করার জন্য। তো যাই হোক, এখানে তো আর কিছু নাই দেখার মতো, তো এটাকে খামোখা ইয়ে কি বলে জাদুঘর করে কি লাভ? ঢাকা শহরের মাঝখানে একটা বিশাল বড় জায়গা, তারা এই ওয়েস্ট, পুরা ওয়েস্ট হয়ে গেল। এই জাদুঘরে কেউ যাবেও না জীবনে, অসামাজিক কার্যকলাপ ছাড়া তো আর কেউ ওখানে বালটাও ফেলতে যাবে না। ওই জিয়া উদ্যান বানাইছে, তারপর হচ্ছে ওই সাওয়া বানাইছে, কি হয় ঢাকা শহরের মাঝখানে এক গাদা জায়গা আর নিউজ অবস্থায় পড়ে আছে। তাতে পার্ক বানা, বিভিন্ন খেলার ফ্যাসিলিটি বানা, সুইমিং পুল বানা, which is good, যেটা মানুষ ইউজ করতে পারে। যেটার কোনো ইউজ নেই, যেটা কোনো প্র্যাকটিক্যাল ইউজ কেস নেই, সেটাকে তো ইয়ে করার কিছু নেই। ইয়ে থাকবে, মিউজিয়াম থাকবে, একটা জাদুঘর, সেখানে বিভিন্ন জায়গা থেকে রেলিক্স এনে, বিভিন্ন আর্টিফ্যাক্টস এনে সেখানে রাখা হবে, মানুষ দেখবে। এই মানে একটা জায়গায় কিছু হলো, কেউ কেউ কোনো জায়গায় কেউ ল্যাংটা হয়ে নাচলো, বা কোনো জায়গায় কেউ ল্যাংটা হয়ে জাঙ্গিয়া উঁচু করে এরকম করে ঘোড়ায় ফেলে নাচলো, এখন ওই জায়গাটাকে আমি জাদুঘর বানাবো, সেটা তো দরকার নেই। তুমি লোকটা জাঙ্গিয়াটা নিয়ে ওই জাদুঘরে রাখো, মানুষ এসে দেখবে, that's it. জায়গাটাকে তো নষ্ট করার কোনো মানে এত বড় সময়, এত মানে এত বিশাল বড় একটি স্পেসকে তো ওয়েস্ট করার কোনো মানে নেই। তো এই জিনিসটা আমি দেখলাম কোন এক সাওয়ার উপদেষ্টা যাকে এটা বলতেছে। আর এই যে গণভবন না চোদা ভবন, এই ভবনটাকে সরকারি অফিস হিসাবে ব্যবহার করা যেতে পারে, কারণ প্রধানমন্ত্রী একটা থাকবে, যে এত জায়গা নিয়ে একবারে রাজপ্রাসাদের মধ্যে তো প্রধানমন্ত্রীকে রাখার কোনো দরকার নেই। হ্যাঁ থাকবে, প্রধানমন্ত্রীর বাসাও থাকবে, ওই যমুনা টমুনা কী সব আছে না, পদ্মা মেঘনা যমুনা, ওর একটাকে প্রধানমন্ত্রীর বাসা পার্মানেন্টলি বানায় নিলে ভালো হয়, ঠিক আছে? এরপর একটাকে বানায় নিলে ভালো হয়। কি এক গণভবন কোন শহরের বাচ্চা বানাইছে, কেন বানাইছে কে জানে। যাই হোক, এটা কোনো রিয়েল লাইফ ইউজ কেস নেই গণভবনের ভেতরে। আর সব তো নিয়ে গেছে শালারা। বিশেষ করে আমরা দেখলাম যে গণভবন থেকে যে জিনিসগুলো, যে মালগুলো বের হলো, গণভবন থেকে যে মালগুলো বের হলো ওর ভেতরে কিন্তু অনেক কম দামি জিনিস ছিল, কম দামি আসবাবপত্র, পুরনো চেয়ার টেবিল, ভাঙাচোরা, এই জিনিসগুলো মূলত গণভবনে যারা কাজ করতো ওদের, শেখ হাসিনা তো আর এগুলো ইউজ করে না, ওদের জিনিসপাতি হয়তো ওরাও থাকে ওর ভিতরে। কেন ওদের ওর ভিতরে থাকতে হবে কেন? প্রত্যেকে শিফটে শিফটে কাজ করবে, শিফটে শিফটে কাজ করবে, যার শিফট শেষে বাড়ি চলে যাবে, শিফট শুরুতে আবার চলে আসবে। না, ওখানেই থাকতে হবে, ওখানেই হাঁটতে হবে, ওখানেই খেতে হবে। মাঙ্গের নাতি গণভবন, গণভবন চোদায় না, গণভবন পাশা দিয়ে ভরে দেবো গণভবন। যাই হোক, তো এভাবে মিউজিয়াম বানিয়ে রেখে শহরের মাঝখানে একটা বিশাল জায়গাকে পুরোটা নষ্ট করে ফেলা, এটা আমি জানি না। নিশ্চয়ই মিউজিয়াম বানাতে গেলে এখন টাকা টোকা মারার এখানে একটা সিস্টেম আছে যে মিউজিয়াম কনভার্সনের জন্য বিভিন্ন ধরনের স্টেপ পার হতে হবে, প্রতি স্টেপে হয়তো টাকা পয়সা খাবে টাবে, হতে পারে, স্পেকুলেশন আমার। তো যাই হোক বন্ধুরা, আমার মতে গণভবনকে হয় অ্যাজ is এটাকে রেনোভেট করে পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য রেখে দাও, অথবা এর ভেতরে তোমরা আপাতত তোমরা, আচ্ছা একটা কাজ করা যায়, কিন্তু মাথায় একটা ভালো বুদ্ধি আসছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে তো ভালো ভালো নাইট ক্লাব নেই, গণভবনকে একটা নাইট ক্লাবে পরিণত করলে কেমন হয়? গণভবন হবে বাংলাদেশের প্রথম সরকার অনুমোদিত নাইট ক্লাব। গণভবনে আসবে মানুষ, ল্যাংটা হয়ে নাচবে, পার্টি হবে। যেমন কানাডাতে কিন্তু অনেক পুরনো চার্চ, ফিউনারেলের জায়গা যেখানে মরা মানুষকে ফিউনারেল করা হতো, সেই জায়গাটাকে কনভার্ট করে নাইট ক্লাব বানাইছে, যে ওয়াও, মানুষের মধ্যে একটা স্পুকি ফিলিং দেয় যে ওয়াও এখানে এরকম হতো। এবং হ্যালোউইনে মানুষ ওই সব জায়গায়, ওই সব ক্লাবে আরও বেশি ভিড় করে, ঠিক আছে, ওই ধরনের ক্লাবগুলোতে। তো বাংলাদেশেও কিন্তু আমরা এটা করতে পারি, ঠিক আছে। এবং এটা হবে পুরো পুরো হার্ডকোর লেভেলের। ওই যে জার্মানিতে বার্গেন নামে তোমাদের জার্মানিতে যেই একটা নাইট ক্লাব আছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে, তো আমাদের দেশে এটা দেখার জন্য সাউথ এশিয়ার বিভিন্ন দেশ থেকে আসবে, ভারতীয়রা আসবে যে ওয়াও এরকম একটা জায়গায় নাইট ক্লাব বানাচ্ছে, এইটা বানাবে, এইটা হবে আমাদের তরুণদের, এরকম এরকম কুল কুল আইডিয়া আমাদের তরুণদের মাথা থেকে বের হবে। না, তারা আছে কি 50 বছর আগের ম্যানদাত্তা মালের মিউজিয়াম বানাবে, ওর মধ্যে সবার আছে কিছু? মিউজিয়ামে কি হাসিনা শাড়ি দেখতে যাবে মানুষ? <laughs> হাসিনা শাড়ি দেখতে যাবে। ওই যে ইন্দিরা গান্ধীকে নিয়ে একটা বানাইছে জাদুঘর নাকি সোনাঘর, তত্ত্ব সব।
আচ্ছা, এটার নাম জাদুঘর দিল কেন? এখানে কোনো জাদু আছে নাকি? ছোটকালে I used to be very confused with this fucking name. এটার নাম জাদুঘর কেন? এই ফাকিং শব্দটা বাঙালিরা খুব ইউজ করে। মানে তুই দুই লাইন ইংরেজিতে ফাকিং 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 ফাকিং, মানে ওনারা আমেরিকান হয়ে গেছে। মানে দুইবার ফাকিং উচ্চারণ করতে পারলে খানকির চোদারা নিজেদের মনে করে যারা নাকি আমেরিকান হয়ে গেছে। ওই যে কিছুদিন আগে দেখলাম রাস্তায় এক ছেলে এক লোকের মোটর সাইকেলে মারছে, এক গাড়ি মারি কি, "I want to cut your fucking fucking right now", এরকম করে একটা কিন্তু কথা আছে, "I want to call your fucking boss fucking right now." মানে ওই এটা নিয়ে আবার অনেকে মিম বানাইছে যে সব কিছুতে ফেল, ইংলিশে প্লাস। তো যাই হোক বন্ধুরা, আবার একটি ভিডিওতে দেখা হবে খুবই শীঘ্রই। Bye bye.